গল্পের রেডিও বাই পুবালি চ্যানেলের আজকের নিবেদন সুকুমার রায়ের লেখা গল্প ডিটেকটিভ জলধরের মামা পুলিশের চাকরি করেন আর তার পিসে মশাই লেখেন ডিটেকটিভ উপন্যাস সেই জন্য জলধরের বিশ্বাস যে চোর ডাকাত জাল জুয়াচোর জব্দ করবার সব রকম সংকেত সে যেমন জানে এমনটি তার মামা আর পিসে মশাই ছাড়া কেউ জানে না কারো বাড়িতে চুরি টুরি হলেও জলধর সকলের আগে সেখানে হাজির হয় আর কে চুরি করলো কি চুরি হলো সে থাকলে এমন অবস্থায় কি করত সব বিষয়ে খুব বিজ্ঞের মতো কথা বলতে থাকে যোগেশবাবুর বাড়িতে যখন বাসন চুরি হলো তখন জলধর তাদের বলল আপনারা একটুও সাবধান হতে জানেন না চুরি তো হবেই দেখুন তো ভাড়ার ঘরের পাশেই অন্ধকার গুলি তার উপর জানলার গড়াদ নেই একটু শেয়ানা লোক হলে এখান দিয়ে বাসন নিয়ে পালাতে কতক্ষণ আমাদের বাড়িতে ওসব হবার নেই আমি রামদিনকে বলে রেখেছি জানলার গায়ে এমনভাবে বাসনগুলো ঠেকিয়ে রাখবে যে জানলা খুলতে গেলেই বাসনপত্র সব ঝনঝন করে মাটিতে পড়বে চোর জব্দ করতে হলে এসব কায়দা জানতে হয় সেই সময়ে আমরা সকলেই জলধরের বুদ্ধির খুব প্রশংসা করেছিলাম কিন্তু পরের দিন যখন শুনলাম সেই রাত্রে জলধরের বাড়িতে মস্ত চুরি হয়ে গেছে তখন মনে হল আগের দিন অতটা প্রশংসা করা উচিত হয়নি জলধর কিন্তু তাতে কিছুমাত্র দমেনি বলল ওই আহাম্মক রামদিনটার বোকামিতে সব মাটি হয়ে গেল যাক আমার জিনিস চুরি করে তাকে আর হজম করতে হবে না দিন দু যেতে দাও না দু মাস গেল চার মাস গেল চোর কিন্তু আর ধরাই পড়ল না চোরের উপদ্রবের কথা আমরা সবাই ভুলে গেছি এমন সময় হঠাৎ আমাদের স্কুলে আবার চুরির হাঙ্গামা শুরু হলো ছেলেরা অনেকে টিফিন নিয়ে আসে তা থেকে খাবার চুরি যেতে লাগলো প্রথম দিন রামপদর খাবার চুরি যায় সে বেঞ্চির ওপর খানিকটা রাবড়ি আর লুচি রেখে হাত ধুয়ে আসতে গেছে এর মধ্যে কে এসে লুচি টুচি বেমালুম খেয়ে গিয়েছে তারপর ক্রমে আরও দু চারটি ছেলের খাবার চুরি হলো তখন আমরা জলধরকে বললাম কি ডিটেকটিভ এই বেলা যে তোমার চোর ধরা বুদ্ধি খোলে না তার মানেটা কি বলো দেখি জলধর বলল আমি কি আর বুদ্ধি খাটাচ্ছি না সবুর করো না তখন সে খুব সাবধানে আমাদের কানে কানে একথা জানিয়ে দিল যে স্কুলের যে নতুন ছোকরা বেয়ারা এসেছে তাকেই সে চোর বলে সন্দেহ করে কারণ সে আসবার পর থেকেই চুরি আরম্ভ হয়েছে আমরা সবাই সেদিন থেকে তার ওপর চোখ রাখতে শুরু করলাম কিন্তু দুদিন না যেতে আবার চুরি পাগলা দাসু বেচারা বাড়ি থেকে মাংসের চপ এনে টিফিন ঘরের বেঞ্চির তলায় লুকিয়ে রেখেছিল কে এসে তার রাতখানা খেয়ে বাকিটুকু ধুলোই ফেলে নষ্ট করে দিয়েছে পাগলা তখন রাগের চোটে চিৎকার করে গাল দিয়ে স্কুল বাড়ি মাথায় করে তুলল আমরা সবাই বললাম আরে চুপচুপ অত চেঁচাস নে তাহলে চোর ধরা পড়বে কি করে কিন্তু পাগলা কি শোনে সে কথা তখন জলধর তাকে বুঝিয়ে বলল আর দুদিন সবুর কর এই নতুন ছোকরাটাকে আমি হাতে হাতে ধরিয়ে দিচ্ছি এই সমস্ত ওরিকার সাজি শুনে দাসু বলল তোমার যেমন বুদ্ধি ওরা হলো পশ্চিমা ব্রাহ্মণ ওরা আবার মাংস খায় নাকি দারওয়ানকে জিজ্ঞেস করো তো সত্যি আমাদের তো সে খেয়াল হয়নি ছোকরা তো কতদিন রুটি পাকিয়ে খায় কই একদিনও তো ওকে মাংস খেতে দেখি না দাসু পাগলা হোক আর যাই হোক তার কথাটা সবাইকে মানতে হলো জলধর কিন্তু অপ্রস্তুত হবার ছেলেই নয় সে একগাল হেসে বলল আমি ইচ্ছে করে তোদের ভুল বুঝিয়েছিলাম আরে চোরকে না ধরা পর্যন্ত কিছু বলতে আছে কি কোনো পাকা ডিটেক্টিভ ওরকম করে না আমি মনে মনে যাকে চোর বলে ধরেছি সে আমিই জানি তারপর কদিন আমরা খুব হুঁশিয়ার ছিলাম আর দশ দিন আবার চুরি হয়নি তখন জলধর বলল তোমরা গোলমাল করেই তো সব মাটি করলে চোরটা টের পেয়ে গেল যে আমি তার পিছনে লেগেছি আর কিসে চুরি করতে সাহস পায় তবু ভাগ্যিস তোমাদের কাছে আসল নামটা ফাঁস করিনি কিন্তু সেই দিনই আবার শোনা গেল স্বয়ং হেডমাস্টারমশয়ের ঘর থেকে তার টিফিন খাবার চুরি হয়ে গেছে আমরা বললাম কই হে চোর না তোমার ভয়ে চুরি করতে পারছিল না তার ভয় যে ঘুচে গেল দেখছি তারপর দুদিন ধরে চলধরের মুখে আর হাসি দেখা গেল না চোরের ভাবনা ভেবে ভেবে তার পড়াশোনা এমনি গুলিয়ে গেল যে পণ্ডিত মশাইয়ের ক্লাসে সে আর একটু হলেই মার খেত আর কি দুদিন পর সে আমাদের সকলকে ডেকে একত্র করল আর বলল তার চোর ধরবার বন্দোবস্ত ঠিক হয়েছে টিফিনের সময় সে একটা ঠোঙায় করে সরভাজা লুচি আর আলুর দম রেখে চলে আসবে তারপর কেউ যেন সেদিকে না যায় স্কুলের বাইরে থেকে লুকিয়ে টিফিনের ঘরটা দেখা যায় আমরা কয়েকজন বাড়ি যাবার ভান করে সেখানে থাকব আর কয়েকজন থাকবে উঠোনের পশ্চিম কোণের ছোট ঘরটাতে সুতরাং চোর যেদিক থেকেই আসুক টিফিন ঘরে ঢুকতে গেলেই তাকে দেখা যাবে সেদিন টিফিনের ছুটি পর্যন্ত আর কারো পড়াই মন বসে না সবাই ভাবছে কতক্ষণে ছুটি হবে আর চোর কতক্ষণে ধরা পড়বে চোর ধরা পড়লে তাকে নিয়ে কি করা যাবে সে বিষয়েও কথাবার্তা হতে লাগল মাস্টারমশাই বিরক্ত হয়ে ধমকাতে লাগলেন পরেশ আর বিশ্বনাথকে বেঞ্চির ওপর দাঁড়াতে হলো। কিন্তু সময়টা যেন কাটতেই চায় না টিফিনের ছুটি হতেই জলধর তার খাবারের ঠোঙাটা জলধর আমি আর দশ বারো জন উঠোনের কনের ঘরে রইলাম আর একদল ছেলে বাইরে জিমনাস্টিকের ঘরে টুকিয়ে থাকল জলধর বলল দেখ তোরটা যেরকম শেয়ানা দেখছি আর তার যেরকম সাহস তাকে মারধর করা ঠিক হবে না লোকটা নিশ্চয়ই খুব সন্ডা হবে আমি বলি সে যদি এদিকে আসে তাহলে সবাই মিলে তার গায়ে কালি ছিটিয়ে দেব আর চেঁচিয়ে উঠবো তাহলে দারোয়ান টারোয়ান সব ছুটে আসবে আর লোকটা পালাতে গেলেও ওই কালির চিহ্ন দেখে ঠিক ধরা যাবে আমাদের রামপদও বলে উঠল কেন সে যে খুব সন্ডা হবে তার মানে কি সে কিন্তু রাক্ষসের মতো খায় বলে তো মনে হয় না যা চুরি করে নিয়ে নিচ্ছে সে তো কোনো দিনই খুব বেশি নয় জলধর বলল তুমিও যেমন পণ্ডিত রাক্ষসের মতো খানিকটা খেলেই বুঝি ষন্ডা বলতে হয় তাহলে তো আমাদের শ্যামদাসকেই সকলের চেয়ে ষন্ডা বলতে হয় সেদিন ঘোষেদের নিমন্ত্রণ নে ওর খাওয়া দেখেছিলে তো বাপু হে আমি যা বলেছি তার উপর ফোরন দিতে যেও না আর তোমার যদি নেহাত বেশি সাহস থাকে তুমি গিয়ে চোরের সঙ্গে লড়াই করো আমরা কেউ তাতে আপত্তি করব না আমি জানি এ সমস্ত নেহাত যেমন তেমন চোরের সাধ্য নয় আমার খুব বিশ্বাস যে লোকটা আমাদের বাড়িতে চুরি করেছিল এ সব তারই কাণ্ড এমন সময় হঠাৎ টিফিন ঘরের জানলাটা খানিকটা ফাঁক হয়ে গেল যেন কেউ ভেতর থেকে ঠেলছে তারপরে সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল আমরা চেয়ে দেখলাম একটা মোটা হুলো বেড়াল তার মুখে জলধরের সরভাজা তখন যদি জলধরের মুখখানা দেখতে সে এক বিঘত উঁচু হাঁ করে উঠোনের দিকে তাকিয়ে রইল আমরা জিজ্ঞেস করলাম কেমন হ্যাঁ ডিটেকটিভ ওই সন্ডা চোরটাই তো তোমার বাড়িতে চুরি করেছিল তাহলে এখন ওকেই পুলিশে দিই গল্পের রেডিও ওয়ে পুবালি চ্যানেলে আপনারা শুনছিলেন সুকুমার রায়ের লেখা গল্প ডিটেকটিভ গল্প ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন কী ধরনের গল্প আপনারা শুনতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন আরেকটি গল্প নিয়ে